আমরা সেটা করতে পারলে আমার আমার সারা বাংলার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারা চৌধুরী কামাল ইউসুফকে তার যোগ্য সম্মান দিয়েছেন। আমার বিশ্বাস আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারলে চৌধুরী নায়েব ইউসুফ আপাকেও তার যোগ্য সম্মানে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ।
বড় ভাই ইতিমধ্যে যিনি নায়েব ইউসুফ আপাকে নিয়ে আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চৌধুরী নায়েব ইবনে ইউসুফ উপস্থিত আছেন।
আগামী ফরিদপুরের গার্জিয়ান আমাদের সবাই আশ্রয়স্থল চৌধুরী নায়েব ইউসুফ আপা।
আয়োজনে আজকের এই মত বিনিময়।
যুবদল জিন্দাবাদ, চৌধুরী নায়েব।
اللهم انصرنا فإنك خير الناصرين. قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا إنك أنت أرحم الراحمين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار.
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনুষ্ঠানে আল্লাহ মোনাজাতের শুরুতে তোমার কাছে।
ঢাকায় যাব, আবার ভাবি যে ঢাকায় যেহেতু আমরা আরো কিছু করতে হয়, নিষেধ আছে, তো আমরা দোয়া করি, এটাই হলো আমাদের কাজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের দোয়া করতে হবে এবং আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে গুণগুলা, যেই উনি যেই মহিষী নারী, ওনার যে গুণ, একজন আপোষহীন নেত্রী, উনি অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করে নাই, আমরা নিজের চোখে দেখেছি। এই যে তার একটা বড় স্যাক্রিফাইস এই দেশের মানুষের জন্য, আমরাও যদি সেটা থেকে শিখি, শিখে তার মতো আমরা চলার চেষ্টা করি, তাহলে আমাদের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরাই তাকে বাঁচিয়ে রাখতে পারবো, আরো আমাদের মধ্যেই তিনি বেঁচে থাকবেন। আর ওনার জন্য মনের থেকে আমাদের দোয়া করতে হবে, নামাজ পড়ে যে যেখানে থাকবেন সেখান থেকে দোয়া করবেন। আর এতটুকু বলতে চাই যে সামনে আমাদের একটি কঠিন সময়, আমরা যদি মনে করি এত সহজ না, এটা সহজ না। এই নির্বাচনে জাতীয় আন্তর্জাতিক অনেক ষড়যন্ত্র আমাদের চলছে, আমাদের এই ব্যাপারে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে অনেক রকম, কারণ এই সদরটা নিয়ে ষড়যন্ত্রটা বেশি, কারণ এখানেই সবকিছু, এখানে সবকিছু হেডকোয়ার্টার না, এই জন্য সদর আসনটা নিয়ে অনেক ষড়যন্ত্র। অনেকে যেমন কামাল ইউসুফ আমার আব্বা, উনি দেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে উনি রাজনীতিটা শুরু করেছিলেন। সেই সময় রাজনীতিটা অন্যরকম ছিল, এখন আর সেই সময় রাজনীতি কিন্তু আকাশ পাতাল পার্থক্য। উনি প্রথমে এমপি হয়ে গেছিলেন, তারপরে উনি ডেপুটি মিনিস্টার হলেন এইটি ওয়ানে, এবং তখন মানে রাজনীতিবিদদের সংখ্যা কম ছিল, সেই জন্য উনি খুব সহজে ওনার একটা ভালো জায়গায় উনি চলে গেছিলেন। এবং উনি যতবার নির্বাচনে দাঁড়িয়েছেন উনি জিতেছেন, নাইনটি ওয়ানে বলেন, নাইনটি সিক্সে বলেন, টু থাউজেন্ড ওয়ানে বলেন, তারপরে তো দুই হাজার আটে তাকে হারিয়ে দেওয়া হলো। কিন্তু সে এত বড় মাপের একজন মানুষ ছিলেন, সেই জন্য অনেক মানে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র সে সেটা ফেস করতে পারতেন। আমি তেমন কোনো বড় মানুষ না, আমি খুব ছোটখাটো মানুষ, কিন্তু আমি বিশ্বাস করি আমরা আল্লাহর রহমত আমার উপরে আছে, এটাই হলো আমার সবচেয়ে বড় শক্তি। তাই আমি সকল ষড়যন্ত্র থাকা সত্ত্বেও আমি ভয় পাই না। আমার ইমান অনেক শক্ত, আল্লাহ আমার সাথে আছে, এবং আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে থেকে শিখেছি যে অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করতে নাই, সেটাই হলো সবচেয়ে বড় শক্তি। আমি সেই পথেই আছি ইনশাআল্লাহ। তাই আপনারাও মনোবল শক্ত রাখবেন, মনের জোর রাখবেন। আপনারা দেখবেন যে এখানে বিএনপি আবার আমরা এই সিটটাকে ফিরিয়ে আনতে পারবো ধানের শীষের পক্ষে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা যদি আমার পাশে থাকেন, আমার হাতকে শক্তিশালী করেন, আমার পাশে থাকলে আমি জানি আমি পারবো এটা। আজকে যেমন এত সুন্দর একটা যুবদলের প্রোগ্রাম তাবরিজ অর্গানাইজ করেছে, এটা আমার নির্বাচনী প্রচারণার জন্য আমার জন্য খুবই পজিটিভ হয়েছে, আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের ছয় তারিখে একটা প্রোগ্রাম আছে, যেটা পলাশ ভাই বলল, সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনি এইভাবেই আপনারা আসবেন, দলে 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 যোগদান করবেন ইনশাআল্লাহ। ওই দিন থেকে ওই দিন থেকে আমি ফরিদপুরের এমপি হয়ে যাব, ওই ওই প্রোগ্রামটা ওই প্রোগ্রামটা সাকসেসফুল হলেই। তো আপনারা পাশে থাকবেন এই আশা করি। এবং এই তো আপনারা সঠিক পথে থেকে, ন্যায়ের পথে থেকে রাজনীতিটা করবেন, দেখবেন বিএনপিকে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ। তো দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটা দোয়া হবে না করে ফেলছো, তো আমরা একটা দোয়া করবো বেগম খালেদা জিয়ার জন্য। আপনারা সবাই আমার দোয়ায় আপনারা শরীক হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।